তো গাইস ফাইনালি এখন আমাদের কাজ অলরেডি হয়ে গেছে, বাট আরও একটু কাজ বাকি আছে। এখন রাত বাজে তিনটে, ঠিক আছে, তিনটা বাজে। তো আমি তোমাদেরকে আমাদের যে মণ্ডপটা যে হয়েছে, বিশ্বকর্মা পূজার যে মণ্ডপটা আছে, সেই মণ্ডপটা আমি তোমাদেরকে এখন দেখাবো। আর এটা হচ্ছে তার উপরে একটু ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে ডিজাইন। আর আমার পিছনে রয়েছে মণ্ডপটা, তো আমি সেটা তোমাদেরকে এখন দেখাবো পুরো ক্লিয়ার ভাবে, ঠিক আছে। চলো, তো আমার পিছনে রয়েছে মণ্ডপ, এই দেখো মণ্ডপটা। আমরা দুজনে পুরো কাজটাকে হ্যান্ড ওভার করছি। রাত বাজে এখন তিনটে, চোখে প্রচুর ঘুম আসছে, নেমে আসছে ঘুম, ঠিক আছে। এই দেখো, এই হচ্ছে আমার ভাইটি, বুঝলে, হাই জানিয়ে দে। আর এই যে হচ্ছে আমাদের মণ্ডপ, কিরকম হয়েছে মণ্ডপটা সবাই একটু কমেন্ট করে বলবে। ডিজাইনগুলো হয়েছে সব, আমরা ডিজাইনগুলো করেছি থার্মোকল দিয়ে। এই হচ্ছে থার্মোকল, এটা হচ্ছে থার্মোকল, আর টোটালটা ডিজাইনিং হয়েছে। কমেন্ট করে অবশ্যই বলবে কিরকম হয়েছে। টাটা।